কি দুধের সাইজটা অনেক ছোট ছোট লাগছে। কিসের দুধের সাইজ ছোট রে?
না, একটু বড় হইলে ভালো হতো আর কি।
এই দেখ, উল্টা পাল্টা কোনো কথা বলিস না, বুঝছিস?
ভাবি আপনি,
উল্টা পাল্টা কোনো কথা টথা বলিস না। নে তোরে একটা লাইক করলাম, ভালোবেসে ফুল দিলাম।
ভাবি ধন্যবাদ ভাবি।
হুম হুম
ভাবি একটু দুধ কি খাওয়ান দেবো?
আবার উল্টা পাল্টা কথা বলছি, আবার কাছে দুধ কি খাওয়ান যাইব?
আর রাগ করেন কে?
রাগ করবো না, তুই যেভাবে কথা বলছিস।
আমি তো আপনার দুধ খাইবার চাইছি না।
এই দেখ, তোরে কিন্তু আমি ভালোবেসে গাছ থেকে একটা ফুল ছিঁড়ে দিছি, সেজন্য মনে করিস না যে তোরে ভালোবেসে আমি দুধ খেতে দেবো।
এর দুধ খাওয়াইলে কি হইব?
দুধের কেজি কত তা জানিস?
ওই দুধ কেজিতে বেচা হয়।
হ্যাঁ, দুধের কেজি 100 টাকা।
ও আরে হারা জীবন তো বাইরেই খাওয়াইলেন, এখন আমার না একটু খাওয়াইলেন,
তোর কাছে টাকা আছে? এই শোন, সারা জীবন তোর ভাইরে খাওয়াই সেই দুধ ভেনো, বুঝতে পারছিস? আর তোরে যে দুধ খামু সেই দুধ ভেনো
তা আমার আবার ভিন্ন মধ্যে হালাই দিলেন খেলে।
ভেনো। তোর ভাই আর তুই কি এক হলি নাকি?
ভাবি এই দুধ দেখা কই যান?
দুধ দেখায় কই যান মানে?
আমি কিন্তু দেখছি
কি দেখছো?
তো দুধের সাইজ তো ছোট কে?
দুধের সাইজ ছোট মানে? এই তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ,
আরে ভাবি রাগ করেন কে?
রাগ করবো না মানে? তুই যেভাবে কথা বলছিস আমার তো ভয়ই লাগছে যোগের।
কি হয়েছে ভাবি, কিছু হয়েছে নাকি?
কিছু হয়নি, দাঁড়িয়ে আছি, ফুল গাছটা দেখতে অনেক ভালো লাগছে, তো আবার যোগেরও ভয় লাগছে।
না, এই যে খোলামেলা দুধ লয়ে খাড়াই আছেন তো এর লাগে কইলাম আর কি।
এই দেখ, উল্টা পাল্টা কোনো কথা বলিস না, বুঝতে পারছিস?
উল্টা পাল্টা কথা কইলাম।
আমি দাঁড়িয়ে আছি, ফুল গাছটা দেখছি, অনেক সুন্দর লাগছে ফুল গাছটা।
আর এটা তো আমরা করে গাছ না?
হ, আর তুই বলছিস কি দুধের সাইজটা অনেক ছোট ছোট লাগছে। কিসের দুধের সাইজ ছোট রে?
না, একটু বড় হইলে ভালো হতো আর কি।
এই দেখ, উল্টা পাল্টা কোনো কথা বলিস না, বুঝছিস?
ভাবি আপনি,
উল্টা পাল্টা কোনো কথা টথা বলিস না। নে তোরে একটা লাইক করলাম, ভালোবেসে ফুল দিলাম।
ভাবি ধন্যবাদ ভাবি।
হুম হুম
ভাবি একটু দুধ কি খাওয়ান দেবো?
আবার উল্টা পাল্টা কথা বলছি, আবার কাছে দুধ কি খাওয়ান যাইব?
আর রাগ করেন কে?
রাগ করবো না, তুই যেভাবে কথা বলছিস।
আমি তো আপনার দুধ খাইবার চাইছি না।
এই দেখ, তোরে কিন্তু আমি ভালোবেসে গাছ থেকে একটা ফুল ছিঁড়ে দিছি, সেজন্য মনে করিস না যে তোরে ভালোবেসে আমি দুধ খেতে দেবো।
এর দুধ খাওয়াইলে কি হইব?
দুধের কেজি কত তা জানিস?
ওই দুধ কেজিতে বেচা হয়।
হ্যাঁ, দুধের কেজি 100 টাকা।
ও আরে হারা জীবন তো বাইরেই খাওয়াইলেন, এখন আমার না একটু খাওয়াইলেন,
তোর কাছে টাকা আছে? এই শোন, সারা জীবন তোর ভাইরে খাওয়াই সেই দুধ ভেনো, বুঝতে পারছিস? আর তোরে যে দুধ খামু সেই দুধ ভেনো
তা আমার আবার ভিন্ন মধ্যে হালাই দিলেন খেলে।
ভেনো। তোর ভাই আর তুই কি এক হলি নাকি?
দেখেন একটু চিন্তা করে, আপনার দুধ, আপনার দুধ না? দুধ
তো দুধ তো আমারই, আমি কি কইছি দুধ আরেকজনের?
দুধ আপনার না?
তাহলে
তাহলে একটু দুধ খাইলে কি হয়?
না, এই দুধ খাওয়ান যেত না তোর। এই দুধ খেলে তোর দাঁতে পোকা হইব।
ওখানে কি পোক পড়ছে নাকি?
পোক পড়ে নাই, তোর দাঁতে পোকা হইব। তোর তো দাঁত কেবল ছোট ছোট জ্বালাচ্ছে, বুঝিস না? তোর ভাইয়ের তো দাঁত বুড়া হয়ে গেছে, এই দুধ খেলে তোর ভাইয়ের কিছু হইতো না।
ও না, দুধের সাইজ ঠিকই আছে, চলবো।
তুই যে কি বলিস শোন, এই দুধের প্যাকেটের দাম কত জানিস?
ওই না,
হ্যাঁ,
এই দুধে বাইর চলে।
তাহলে
দুধ একটাই না দুইটাই খায়?
দুধ আবার একটা দুটা থাকে নাকি? দুধ তো দুধই।
না মানে দৈনিক দুধ দুইটাই খায় না একটা খায়?
দুধ তো দুধই।
ভাবি খাওয়ান না একটু দুধ।
ক, আমার বাসায় আসিস, খাওয়াবো না। আমার বাসায় দুধের অভাব নেই, ঠিক আছে?
ও, দুধের অভাব নাই?
না,
তাহলে কইলেন না তো ভাই কি একটাই খায় না দুইটা খায়?
কে একটা খাইবো, কে খাইলে দুটাই খাইবো।
প্রতিদিনই খায়?
প্রতি দুধ তো ভিটামিন জাতীয় জিনিস, বুঝতে পারছিস? দুধ তো প্রতিদিন না খাই শক্তি ক্যালসিয়াম কি বাড়বো এমনি?
ও, দুধের মধ্যে ভালো ভিটামিন আছে না?
তাহলে দুধ তো পুষ্টিকর জিনিস।
তাহলে ভাই প্রতিদিনই খায় না?
হুম,
মাঝে মধ্যে তো আম করে একটু কইলে আমরা একবার করে খাই তারি না?
তাই। আচ্ছা যাস, মাঝে মাঝে এক গ্লাস করে খাওয়াবো না।
এক গ্লাস করে খাওয়াবেন
হুম,
না? আপনি কোন দুধের কথা কইতেছেন?
আমি তুই কোন দুধের কথা করছিস?
আমি তো ভাবি ওই যে এইটার কথা কইতেছিলাম।
তোর খালি নেগেটিভ কথা, বুঝতে পারছিস? একটু ভালো কথা বলতে পারিস না?
আচ্ছা খারাপটা কই কইলাম, আপনি দুধটারে খোলামেলা লয়ে আটতাছেন এর লাগি তো কইছি।
হ্যাঁ, দুধ মানুষ খোলামেলা নিয়ে হাঁটে, দুধ হয় প্যাকেটে নিয়ে হাঁটে, না হয় গিলাসে নিয়ে, না বালতিটার মধ্যে নিয়ে, আর যে দুধ আছে সে দুধ মানুষ ঢাইকে ঢুকে নিয়ে হাঁটে, বুঝছিস?
ও, আপনি কি এই দুধের কথা কইতেছেন না?
হুম
তাহলে আপনি বুঝা লাইছেন।
হুম,
আপনার এত বুদ্ধি কে?
বুদ্ধি না থাকলে কি চলা যাইবো?
এই দুধ খায় খায় বুদ্ধি হয়েছে না?
হুম, বুঝতে পারছি। শক্তি প্লাস দুধ।
ও, বাইরেও কি এত বুদ্ধি হয়েছে এই দুধ খায় না নাকি এইটা খায়া?
এই দুধ খাই না, এই দুধ খাই বুদ্ধি হয়েছে।
তাহলে এই দুধ খায় না?
হুম
এটা তো যাক ভালোই তো, একটা আধা কেজি করে আছে।
হুম,
তো বাইরে এটার লোকে একটু বড় সড়ো খাওয়াইন।
আচ্ছা ঠিক আছে, যাই রে, তোর ভাই আসার সময় হয়ে গেছে। তোর ভাই আবার দুধের আশায় বসে আছে, বুঝতে পারছিস?
ভাই প্রতিদিনই খায়?
হ্যাঁ, তোর ভাইয়ের আবার দুধটা নিয়ে যা দিতে হইব, খাওয়াইতে হইব, ঠিক আছে?
ও, তো
আবার আকাশে মেঘ মেঘ বৃষ্টি পড়ছে, ভিজলে আবার তোর ভাই গাল দিব।
দুধে তো আর পানি পড়তো না,
দুধ তো ভিজতো না, কিন্তু আমি তো ভিজে যাব।
আপনি ভিজলে দুধও ভিজে যাইব।
তাহলে যাই রে। হ্যাঁ,
যাবেন গা? দাঁড়ান একটু সুখ দুঃখের।
বৃষ্টি পড়ছে তো সুখ দুঃখ কি আলাপ করবো, ওই গাছের তলায় এসে তাও দেখছি বৃষ্টি।
ও তো ভাবি
আর বৃষ্টির পানি এক ফোঁটা পড়লে জ্বর আইব, তখন তোর ভাই কষ্ট পাইব।
কি করেন, এরপর থেকে একটু বড় দুধটা খাওয়াইন।
আচ্ছা দোয়া করিস।
হ্যাঁ,
দুধ বড় করার লেগে খাওয়াইতাছি, বুঝতে পারছিস, কিন্তু বড় হচ্ছে না, আমি কি করবো?
আচ্ছা তো শোন, তুই যে দুধের কথা বলতেছিস বুঝছিস, সেই দুধ কিন্তু এই দুধ না, বুঝছিস?
হুম, হ্যাঁ এটা তো আমি বুঝছি, আপনি এই যে এই দুধের কথা বলছেন না,
আমি এই যে দেখ, এই দুধের নাম কি প্রাণ দুধ নাকি না চকলেট দুধ নাকি?
ঠিক আছে। না আমি আরো ভাবছিলাম অন্যটা আর কি।
ও তো তুই তো খালি ওই মানে নেগেটিভটাই যাবি, পজিটিভ তো আর আসবি না, বুঝতে পারছিস?
না ঠিক আছে।
মানুষ আবার নেগেটিভটা বেশি বোঝে। তুই যেভাবে দুধের কথা বলছিস মানুষ তো ওই অন্য দুধের কথা ভাববে, মানুষ তো আর এই প্যাকেট দুধের কথা ভাববে না।
ও আপনিও তাহলে সেই দুধের কথাই ভাবছেন?
আমি তো তুই যেভাবে বলছিস আমি তো সেটাই ভাবছি। এখন আমার হাতে যে প্যাকেট দুধ আছে, আমি তো এই দুধ দেখে যে তুই বলছিস সেটা তো আর আমি জানি না।
না আমি তো এই দুধের কথাই কইছি।
ও তাহলে আগে বলবি না, তাহলে এতক্ষণ তোর সাথে আমার তর্ক করা লাগে।
না ওই যে এটা খোলামেলা লয়ে আটতাছেন তো এর লাগে গেলাম আর কি, ওইটাই আর কি।
আচ্ছা কিছু মনে করিস না, হয় এটা ছোট, এটা বড় প্যাকেট না তো বড় আছে।
একটু ছোট দুধ তো। হ্যাঁ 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 এটা ছোট, এর লাগে কইছিলাম আমি এত ছোট কে।
হ্যাঁ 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 আচ্ছা যাক, মাইন্ড করিস না।
আরে এই দুধ তো, এইটা তো ছোট, এটা তো বড়ই।
হ্যাঁ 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 আচ্ছা তাহলে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি, আচ্ছা ঠিক আছে ভাবি যান।
হ্যাঁ আচ্ছা আসিস। হ্যাঁ আচ্ছা।
ভাবির পাঁচ আড়া।